কর্পোরেট কালচারে সফল হওয়ার চারটি গোল্ডেন রুল। কর্পোরেট জগতে নতুন বা অফিসে নিজের সেরাটা দিয়েও ঠিকমতো এগোতে পারছেন না? ভাবছেন কিভাবে সবার থেকে এক ধাপ এগিয়ে থাকবেন? চিন্তা নেই, আজ আমরা মাত্র 3 মিনিটে এমন চারটি গোল্ডেন রুল শেয়ার করব যা আপনার কেরিয়ারকে এক নতুন দিশা দেবে। চলুন শুরু করা যাক। টিপস 1, কার্যকরী যোগাযোগ। মনে রাখবেন, শুধু কাজ করাটাই বড় কথা নয়, আপনার কাজকে সঠিকভাবে উপস্থাপন করাটাও জরুরি। আর এর মূল চাবিকাঠি হল কার্যকরী যোগাযোগ। কথা বলুন স্পষ্টভাবে, শুনুন মনোযোগ দিয়ে। যখন আপনি কথা বলছেন না, তখন একজন ভালো শ্রোতা হন। আর ইমেল লেখার সময় সাবজেক্ট লাইন স্পষ্ট রাখুন এবং মূল বক্তব্য কয়েক লাইনে গুছিয়ে বলুন। এতে আপনার পেশাদারিত্ব প্রকাশ পাবে। টিপস 2, টিম প্লেয়ার হয়ে উঠুন। কর্পোরেট মানে টিম ওয়ার্ক। এখানে একা এগোনো প্রায় অসম্ভব, তাই সব সময় একজন ভালো টিম প্লেয়ার হওয়ার চেষ্টা করুন। কখনো "আমি এই কাজটি করেছি" এভাবে না বলে বলুন, "আমরা কাজটি করেছি।" সহকর্মীকে প্রয়োজনে সাহায্য করুন। দলের সাফল্যে নিজে একা ক্রেডিট না নিয়ে পুরো টিমকে দিন। এতে আপনার প্রতি সবার বিশ্বাস ও সম্মান দুটোই বাড়বে। টিপস 3, প্রোঅ্যাক্টিভ হন। আপনার বসের জন্য অপেক্ষা করবেন না যে তিনি আপনাকে কাজ দেবেন। নিজে থেকেই কোম্পানির জন্য ভ্যালু অ্যাড করার চেষ্টা করুন। কোনো সমস্যা দেখলে তার সমাধান নিয়ে ভাবুন, নতুন আইডিয়া দিন। আর যদি কোনো কাজে ভুল হয়ে যায়, ভয় না পেয়ে তার দায় স্বীকার করুন। বলুন, "আমার ভুল হয়েছে, কিন্তু আমি এর সমাধান খুঁজে বের করব।" এই ওনারশিপ বা দায়িত্ববোধ আপনাকে একজন নির্ভরযোগ্য কর্মী হিসেবে প্রমাণ করবে। টিপস 4, ফিডব্যাককে সুযোগ হিসেবে দেখুন। অনেকেই সমালোচনা বা নেগেটিভ ফিডব্যাক সহজে নিতে পারে না, কিন্তু মনে রাখবেন, ফিডব্যাক, তা পজিটিভ হোক বা নেগেটিভ, আপনার জন্য একটি উপহার। সমালোচনাকে ব্যক্তিগতভাবে নেবেন না, এটিকে শেখার সুযোগ হিসেবে দেখুন। যে আপনাকে ফিডব্যাক দিচ্ছে তাকে ধন্যবাদ জানান এবং কিভাবে নিজেকে আরও উন্নত করা যায় সেদিকে মনোযোগ দিন। তাহলে এই ছিল কর্পোরেট জগতে সফল হওয়ার চারটি গোল্ডেন রুল। এই টিপসগুলো ফলো করলে আপনার পেশাগত জীবন অনেক সুন্দর হবে। ভিডিওটি কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানান। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।